জঙ্গলের মাঝে স্বল্প খরচে পাঁচ তারকা মানের রিসোর্টে আরাম করতে করতে বন দেখার অভিজ্ঞতা এখন হতে পারে ছুটির দিনের এক রোমাঞ্চকর গন্তব্য। ম্যানগ্রোভ বনের পাশেই কাঠের তৈরি শীততাপ নিয়ন্ত্রিত বিলাসবহুল কটেজে বসে উপভোগ করা যাবে গহীন অরণ্যের রহস্যময় নীরবতা, নদীর কলকল ধ্বনি, সাথে বিভিন্ন প্রাণীর বন্য ডাক। কপালে থাকলে দেখা পেয়েও যেতে পারেন বানর, চিত্রাহরিণ, এমনকি কানে আসলেও আসতে পারে রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন। বনের মাঝ দিয়ে রিসোর্টে যাওয়ার নৌপথটি হতে পারে আপনার জীবনের অন্যতম স্মরণীয় এক অভিজ্ঞতা। আর সুস্বাদু বাহারি পদের খাবারের স্বাদ তো রয়েছেই। বিশেষভাবে তৈরি নৌকায় করে নিরাপদে চলে যেতে পারবেন জঙ্গলের আরও গভীরে। খরচও হবে হাতের নাগালেই। এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন বিশ্বের অন্যতম সেরা ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনের কথাই এখানে বলা হচ্ছে। সুন্দরবনে ঘুরতে যাওয়ার অসাধারণ অভিজ্ঞতাকে আরও প্রাণবন্ত করে তুলতে সুন্দরবনের সাথেই এখন গড়ে উঠেছে পরিবেশ বান্ধব জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্ট। জঙ্গলবাড়ির প্রতিটি রিসোর্টে রয়েছে উন্নতমানের স্যানিটারি ব্যবস্থা, গরম পানির সুবিধা এবং শিশুদের জন্য আলাদা খেলার জায়গা। নির্জন ও মনোরম পরিবেশে কটেজের রুমে বসেই নদী ও বন দেখার দারুণ সুযোগ। অতিথিদের জন্য জঙ্গলবাড়ির রিসোর্টে রয়েছে সুস্বাদু খাবারের ব্যবস্থা। অতিথি বরণে welcome drinks, সকাল, দুপুরের আর রাতে বিভিন্ন পদের খাবারের পাশাপাশি থাকে নাস্তার ব্যবস্থাও। এছাড়া বারবিকিউ পার্টি তো রয়েছেই। শুধু জঙ্গলবাড়ি নয়, সুন্দরবন ঘেঁষা খুলনার দাকোপ উপজেলার পশ্চিম ঢংমারি গ্রামে রয়েছে আরও বেশ কয়েকটি ইকো রিসোর্ট, যা প্রাকৃতিক পরিবেশের কোনো প্রকার ক্ষতি না করেই তৈরি করা হয়েছে। দেখে মনে হবে রিসোর্টগুলো যেন মিশে গেছে জঙ্গলের সাথেই। প্রতি বছর তিন মাসের জন্য বনে প্রবেশের নিষেধাজ্ঞা থাকলেও সুন্দরবনের কোল ঘেঁষে রিসোর্টগুলো তৈরি হওয়ায় সারা বছরই চালু থাকে এগুলো। স্থানীয়দের উন্নয়নেও ভূমিকা রাখছে এ সকল ইকো রিসোর্ট। সুন্দরবনে ইকো ট্যুরিজমের বিকাশের ফলে স্থানীয়দের জন্য সৃষ্টি হয়েছে নতুন কর্মসংস্থানের সুযোগ। গাইড, হোটেল ব্যবসা, নৌকা চালনা, বাজারজাতকরণ এবং অন্যান্য পর্যটন সেবা পেশাতেও নিজেদের সম্পৃক্ত করতে পারছেন স্থানীয়রা। ঢাকা পদ্মা সেতু হয়ে মাত্র কয়েক ঘণ্টাতেই এখন পৌঁছানো যায় মোংলা ফেরিঘাটে। মোংলা থেকে রিসোর্টের নিজস্ব ট্রলারই আপনাকে নিয়ে যাবে শহুরে কোলাহল থেকে মুক্তি দিয়ে এক ভিন্ন নীরবতার জগতে, যে যাত্রা হয়ে থাকবে আপনার জীবনের অন্যতম স্মরণীয় এক ভ্রমণ অভিজ্ঞতা। প্রকৃতির কোলে কয়েকটা দিন নীরবে কাটাতে চাইলে পরিবেশ বান্ধব এসব ম্যানগ্রোভ রিসোর্ট হতে পারে পর্যটনের নতুন গন্তব্য।